চাপের মুহূর্তে যে ব্যাটসম্যান নির্ভর হাসি নিয়ে মাঠে নামতে পারেন, তিনিই আসলে বড় ম্যাচের খেলোয়াড়। ঠিক এমনই এক মুহূর্তে দায়িত্ব কাঁধে তুলে নিলেন সাব্বির রহমান। ম্যাচ তখন ঢাকার হাতের বাইরে চলে যাওয়ার সংখ্যা। রান আছে বোর্ডে, কিন্তু বল কম, বোলাররাও ভয়ঙ্কর। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে সাব্বির দেখালেন কেন তাকে বাংলাদেশের ফিনিশিং আলোচনায় রাখা হয়। যখন সাব্বির ক্রিজে আসেন, তখন দলের প্রয়োজন ছিল 25 বলে 34 রান। কাগজে কলমে খুব কঠিন কিছু নয়, কিন্তু ম্যাচের বাস্তবতা ছিল একেবারেই ভিন্ন। তার আগে 11 ওভারে দলের দরকার ছিল 69 রান। বিপক্ষ বোলিং আক্রমণে ছিলেন লামিচানে। তানজিম সাকিবদের বিপক্ষে রান তোলা সহজ নয়। চাপটা শুধু রান রেটের ছিল না, ছিল উইকেট হারানোর ভয়, ছিল ম্যাচ হাতছাড়া হওয়ার আতঙ্ক। সাব্বির কিন্তু এই চাপটাকে চাপ হিসেবেই নেননি। শুরুতেই লামিচানের গুলিতে চোখ ধাঁধানো এক শট খেলেন তিনি। বল গিয়ে পড়ে সীমানার অনেক বাইরে, প্রায় 82 মিটার লম্বা এক বিশাল ছক্কা। ওই এক শটেই যেন ম্যাচের মোড় ঘুরে গেল। যে চাপটা ব্যাটসম্যানের উপর থাকার কথা ছিল, সেটা চলে গেল বোলারের কাঁধে। এরপর দৃশ্যপট বদলাতে শুরু করে। রান তখনও লাগছে, কিন্তু বলের চেয়ে বেশি। তানজিম সাকিবের ওভারে সাব্বির যেভাবে নিয়ন্ত্রণ আনলেন, সেটা ছিল অভিজ্ঞতার পরিচয়। একটি স্লোয়ার বলকে কভার দিয়ে যে নিখুঁত টাইমিংয়ে বাউন্ডারি মারলেন, সেটি শুধু রানই আনেনি, আত্মবিশ্বাসও বাড়িয়ে দিয়েছে পুরো দলের। এরপর লঙ্কান পেসার বিনুরা রানার বিপক্ষে সাব্বিরের আগ্রাসন ছিল দেখার মতো। ফুলটস বল পেয়েই কোনো দ্বিধা ছাড়াই তুলে পাঠালেন সীমানার বাইরে। সেই ছক্কার সঙ্গে সঙ্গে ম্যাচ কার্যত চলে আসে ঢাকার পকেটে। দর্শকরা তখনই বুঝে গেছে, আজ আর এই ম্যাচ হাতছাড়া হচ্ছে না। অপর প্রান্তে ছিলেন শামীম হোসেন পাটোয়ারি, যাকে জাতীয় দলের ফিনিশার হিসেবে ভাবা হয়। কিন্তু ওই মুহূর্তে দলের ভরসা হয়ে ওঠেন সাব্বির রহমান। সমর্থকদের চোখ ছিল সাব্বিরের দিকেই, প্রত্যাশাও ছিল তার কাছেই। আর সেই প্রত্যাশার পূর্ণ মূল্য তিনি দিয়েছেন ব্যাট হাতে। এই ইনিংসে সাব্বির খুব বেশি বল খেলেননি, কিন্তু যতগুলো শট খেলেছেন প্রতিটি ছিল তার প্রতিভার ঝলক। স্পিনারদের গুলিতে ছক্কা, নিখুঁত কাভার ড্রাইভ আর ফুল টস পেয়ে ঠান্ডা মাথায় বাউন্ডারি, সব মিলিয়ে এক পরিপূর্ণ ফিনিশারের ছবি। বিশেষভাবে চোখে পড়ছে তার শট খেলার দক্ষতা। মিড অন মিড অফ দিয়ে যেভাবে অনায়াসে বাউন্ডারি বের করছেন, সেখানে বাংলাদেশের অনেক ব্যাটসম্যানই সমস্যায় পড়ে। এই জায়গাতেই সাব্বির আলাদা। এই সাব্বিরই হতে পারেন বাংলাদেশের সেরা ফিনিশার। বাংলাদেশ দলের বড় সমস্যা এখন ফিনিশিং এবং স্পিন বোলিং সামলানো। এই দুই জায়গায় সাব্বিরের মতো একজন অভিজ্ঞ নির্ভীক ব্যাটসম্যান দলের জন্য বড় সম্পদ হতে পারেন। বিপিএল এর এই ইনিংস শুধু একটি ম্যাচ জেতায়নি, বিশ্বকাপের ভাবনাতেও নতুন করে নাম লিখিয়েছেন সাব্বির রহমান। এখন প্রশ্ন একটাই, ধারাবাহিকতা যদি এই ফর্মে ধরে রাখতে পারেন, যদি চাপের মুহূর্তে এমন ইনিংস নিয়মিত খেলতে পারেন, তাহলে দলে ফেরার স্বাক্ষরটা হবে শক্তভাবে। দর্শকরা তাই এখন চাইছেন বিপিএল এর পর বিশ্বকাপের মঞ্চেও এই সাব্বিরকে দেখতে। হার্ড হিটার হিসেবে সাব্বিরের ক্ষমতা কখনোই প্রশ্নের বাইরে ছিল না। দরকার ছিল শুধু সেই ম্যাজিক্যাল টাচের, আর এই ম্যাচে সেই টাচটাই ফিরিয়ে এনেছে তিনি। এখন দেখার পালা, এই আত্মবিশ্বাস আর পারফরমেন্স কতদূর নিয়ে যেতে পারে সাব্বির রহমানকে।